হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকে ছিল হচ্ছে মা অন্নপূর্ণার পূজা। তো মা অন্নপূর্ণার পূজায় কোথায় গেলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই অন্নপূর্ণার পূজা কিন্তু অনেক বছর ধরেই হয়ে আসছে আমাদের পাড়ার এই পালবাড়িতে। তো ওরা খুবই সুন্দর করে আয়োজন করে। আর আমি গেছিলাম একটা আজরাক প্রিন্টের কটন শাড়ি পরে। এত গরম পড়েছে না, মানে আর কিছু গায়ে দেওয়া যাচ্ছে না, তো সেই জন্য শাড়িটা পরে গেছিলাম। আর দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, সাজিয়েছে। আর প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর করে পুজো করে ওরা। তো এইবার দেখে নাও মা অন্নপূর্ণাকে, সবাই প্রণাম করে নাও। আর মাকে এত সুন্দর করে সাজায়, আর দেখতে পাচ্ছ চারিদিকে সাজসজ্জাগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর ভোলা মহেশ্বরকেও দেখো কত সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে মায়ের কাছে, দেখো কোচ পেতে মানে ভিক্ষা চাইছে ভোলা মহেশ্বর। তো মাও কিন্তু সেই মা বাবাকে, সেই যে বলে না মা অন্নপূর্ণা, তো সেই বাবাকে ভিক্ষা দিচ্ছে। তো এত সুন্দর লাগে না দেখতে। প্রত্যেক বছরের মতন এই বছরও কিন্তু ওদের বাড়িতে এই পূজা হলো, তো বেশ ভালো লাগলো দেখে। আর শুধু পুজো না, পুজোর চারিদিকে আরো তোমাদের দেখাচ্ছি অনেক কিছু আছে। তো এত সুন্দর করে একটা থিম সাজিয়েছে পুরো, যে পথের পাঁচালীর, তো সেই সেটাও আছে, তোমাদের দেখাচ্ছি। আর কাকিমা মাঝখান থেকে বললো এই নাও প্রসাদ, তো প্রসাদ এনে দিচ্ছিল। তো ক্যামেরাটা নিচু হয়ে গেছিল আমি প্রসাদ নিতে গিয়ে। তো এই যে প্রসাদ দেখালাম। আর এই যে দেখো দূরে আমি তোমাদের দেখাচ্ছি, এই সাইডে পুরো সাজানো হয়েছে। আর আগে তোমাদের দেখিয়ে দিই ওদের যে ঠাকুর ঘরটি আছে, তো ঠাকুর ঘরে কতগুলো গোপাল আছে, আট জন গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে লক্ষ্মী নারায়ণও আছে আসনে, যা যা দেখলাম। আর এত সুন্দর লাগলো দেখে, শুধু তোমরা সাজসজ্জাটা দেখো। আর এত সুন্দর, মানে যতবারই বলছি সুন্দর মানে কমই পড়বে, সুন্দর একটু বেশি। হ্যাঁ, সাজসজ্জাটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ মা অন্নপূর্ণাকে। আর এই যে ভালো করে একটু দেখে না, একটু জুম করে তুললাম। আর এই যে তোমাদের এবার দেখাবো যে সাজিয়েছে পথের পাঁচালীর পুরো যে ব্যাপারটা জিনিসটা। তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিকও হচ্ছিল, সাউন্ড দিয়েছিল, তো এত সুন্দর করে। তো আমি আবার ওখানে গিয়েও তুলেছি, শুট করেছি। আর এবার চলো ঠাকুর ঘরটা দেখাই। আর এই হচ্ছে ঠাকুর ঘরে দেখো গোপাল, তোমরা দেখতে পাচ্ছ আট জন গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে লক্ষ্মী নারায়ণ, দূরে আমার মনে হচ্ছে লক্ষ্মী নারায়ণই হবে। আর ওই যে রাধাকৃষ্ণ বেনি বাঁধা হচ্ছে রাধা, আর এদিকে হচ্ছে কৃষ্ণ। আর এই যে আটজন গোপাল। আর সামনে দেখো কত সুন্দর করে সন্দেশ দিয়ে ফুল দিয়ে কি সুন্দর আলপনা করা। আর এই যে এখানে সব ঠাকুর দেবতারা সব আছে। তো আমি অনেকক্ষণ ধরেই কিন্তু শুট করছিলাম। ঠাকুর ঘরটা এত সুন্দর লাগছিল, গোপালদেরকে এত সুন্দর করে জগন্নাথ বলরাম সুভদ্রাকেও সাজানো হয়েছিল। তো দেখে তো যেন মন জুড়িয়ে গেছিল। এরকম যদি একটা ঠাকুর ঘর, সারাদিনই ঠাকুর ঘরে কেটে যাবে, কারণ এত ঠাকুরজনকে সামলানো, আর মানে সামলানো মানে কি গুছানো, তারপরে তাদের সেবা দেওয়া, তারপরে তাদের বাসনপত্র, জামা কাপড় সব, মানে বুঝতে পারছো যে একটা এরকম ঠাকুর ঘর থাকলে আর ঠাকুর দেবতা থাকলে সারা দিনটাই কিন্তু মানে তোমার ঠাকুর ঘরে কেটে যাবে। আর সত্যি এত সুন্দর লাগে দেখতে, তো বৃন্দাবনে তো কোনোদিন যাওয়া হয়নি, মনে হচ্ছে যেন বৃন্দাবনই, তোমরা দেখতে পাচ্ছ একদম এই জায়গাটা একটা বৃন্দাবনের মতন একদম তুলে ধরেছে। মানে বৃন্দাবন আমি যাইনি, কিন্তু কোনো সময় যদি যাই তো অবশ্যই। তো দেখো এই যে ফুল দিয়ে আর সন্দেশ দিয়ে কত সুন্দর করে আলপনা, কত সুন্দর লাগছে না আলপনাটা দেখতে ফুল আর সন্দেশের মাধ্যমে।
করেছে।
মানে এই যে চিন্তাধারাটা এত সুন্দর, মানে সবকিছুই একটা নতুনত্ব তার মধ্যে, খুবই ভালো লাগছে দেখে। আর আমি তো একভাবে ক্যামেরা ধরে রেখে দিয়েছি, গোপালকে মানে দেখেই যাচ্ছি, আবার এইদিকে একটু নিজেও শুট করছি। আর এখানে মা অন্নপূর্ণাকে তোমাদের আবার দর্শন করাচ্ছি। তো ঠাকুর দেখে টেখে আমরা নিচে চলে গেছিলাম, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে, খুবই ভালো ব্যবস্থা, সবকিছুই খুব ভালো। তো সকালবেলা আমার শ্বশুর মশাই গিয়ে পুজো দিয়ে এসেছিল, জবার মালা মিষ্টি নিয়ে গিয়ে। তো যারা যারা পুজো দিতে চায় তো সকালবেলা গিয়ে ওখানে পুজো দিয়ে আসে, তো সবার নামেই পুজো দিয়ে আসা হয়ে যায়। তো আমরা গেছিলাম, একটু রাত হয়ে গেছিল, কারণ একটু কাজ ছিল, তারপরে সেই করে টোরে তারপরে যাওয়া হয়েছিল। আর এই যে তোমাদের এখন দেখাই, এই যে পথের পাঁচালীর অপু আর দুর্গা, আর এই যে দেখো সেই গ্রাম্য পরিবেশ, মানে সেই মাটির বাড়ি, খড়ের চাল, মানে সেই ঠিক যেমনটা ঠিক সেমনই, মানে সেই রকম ভাবেই তুলে ধরার চেষ্টা। আর এইটাই যে করেছে এখানে সেই রেলগাড়ি, পুকুর, একটা তুলসীতলা, তারপরে এই যে দেখো সেই কাশফুলের জায়গাটা, সেই এইরকমই কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই চিন্তাধারাটা কিন্তু সত্যি। আর ওইদিকে পুরো আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে বাজছিল। তো তারপরে নিচে চলে এসেছিলাম, এসে আমরা খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়ার মধ্যে ছিল খিচুড়ি, ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, খুবই ভালো ছিল। বেগুন রান্নাগুলো প্রত্যেক কটা রান্না একদম গরম গরম সার্ভ করেছে। তো এই যে দেখো এখন চাটনি খাচ্ছি, আমের চাটনিটা খুবই স্বাদ হয়েছিল, প্রত্যেক কটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমি হোমের ফোঁটা লাগিয়েছি, তো কাকিমা লাগিয়ে দিল, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।